আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় দর্শক বন্ধুগণ, আজকে আমরা একটা আলুর জমিতে আসছি। আলুতে আমার এক কৃষক, উনি ওনার জমিতে সমস্যা, পাতাগুলি ফুলে যাইতেছে আর কি, আমাদের গ্রামের ভাষায় পাতা ফুলে যেতেছে, মানে পাতাগুলি ভাবে বেঁকে আসতেছে, মাকড়ের আক্রমণ। এখন উনি আমার কাছে বললো আর কি যে জমিটা দেখার জন্য, এই জন্য আসলাম। দেখেন, আপনারা তো অনেকেই আলু করছেন, আপনাদের জমিতেও কিন্তু এই সমস্যা থাকতে পারে। এখন আমরা কাকার সাথে আগে কথা বলি, কাকা কি বলে কাকার কথাটা আগে শুনি, তারপর আমরা এটা সমাধান দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালোই আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
আচ্ছা, আপনার <clears throat> মূলত মূলত সমস্যাটা কি একটু বলেন তো জমির?
সমস্যাটা গোড়া একটা মানে ফুলিয়া যাইতেছে দেখে গোড়ায়।
মানে শুধু ফুলে যাচ্ছে গা, এটা তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
এমনি গাছের গ্রোথ ঠিক আছে?
গাছের ইয়াও ঠিক আছে, অনেক গাছের মাথা ফুলিয়া মানে হয়ে যেতেছে, টুন্ডুই আইতেছে।
এই যে পাতাগুলি এখানে, এটা এবার ফুলে যাচ্ছে কারা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে এবার সবগুলি পাতা ফুলে যাচ্ছে। আচ্ছা, সমস্যা নাই ইনশাল্লাহ, ওষুধ দিলে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সময় দর্শক বন্ধুগণ, যদি আপনাদের কারো জমিতে, কারো আলুর জমিতে যদি আপনাদের এই ফুলার সমস্যা থাকে, আপনারা ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ ইমিটাফ, বিল্ডর, বিল্ডর হচ্ছে করবেল এগ্রোকেমিক্যালসের, আপনারা এই ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ দিবেন। পাশাপাশি আপনারা ওটোক্রপ কেয়ারের অ্যাসাটাফ, অ্যাসাটাফ দিবেন, এসিফেট গ্রুপের ওষুধ। এরপরে স্কোয়ারের ফরচুনেট, এই ফরচুনেট, অ্যাসাটাফ, এগুলো হচ্ছে এসিফেট গ্রুপের ওষুধ। আপনারা এটার সাথে এই গোড়াপোকের ওষুধ দুটো একসাথে করে আপনারা আলু জমিতে স্প্রে করবেন। পাশাপাশি ছত্রাকের ছত্রাকের যাতে আক্রমণ না হয় আপনারা ইন্ডোফিল ইন্ডোফিল স্প্রে করবেন, অথবা ডাইথেন, বায়ারের ডাইথেন স্প্রে করতে পারেন। মানে মেনকোজেব গ্রুপের ওষুধ আপনারা স্প্রে করবেন। আপনারা ষোলো লিটার পানির মধ্যে পঞ্চাশ গ্রাম ইন্ডোফিল, অ্যাসাটাফ পঁচিশ গ্রাম, ইমিডাক্লোরপিড ষোলো মিলি, এভাবে আপনারা এক গ্রাম ওষুধ দশ দশ শতাংশের মধ্যে দিতে পারেন, সমস্যা নাই ইনশাল্লাহ। এইভাবে স্প্রে করলে আপনাদের আলুর মধ্যে যদি ফোলা থাকে, ফোলা থাকবে না। আপনার ওষুধটা স্প্রে করার পরে আলুর জমিটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি সবাই সকলে বুঝতে পারছেন। সভাপতি অনুরোধ থাকলেও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। সে বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।